সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা সরাসরি আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, দেশি রসুন রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কত করে রয়েছে, চায়না আদা কত করে রয়েছে দর্শক, তারপরে আদার বাজার দরদাম কত রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে, খুব ভালো সাইজের দেশি রসুন দর্শক। তো আজকে এই পেঁয়াজ আলুর বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। এখানে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনারা, এই পেঁয়াজ কিন্তু আজকে দর্শক মাত্র 40-42 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র 40-42 টাকা। তো আমদানি কিন্তু প্রচুর হচ্ছে, কিন্তু বেচা কিনা কিন্তু অনেকটাই কম দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই আলুর বাজার। দর্শক দেখতে পাচ্ছেন আলু রয়েছে এখানে, আলুর বাজার দরদাম কত রয়েছে। এই আলুর বাজার কিন্তু আজকে দাম রয়েছে আলুতে মাত্র, আলুর বাজার আজকে দাম রয়েছে মাত্র দর্শক আপনার 16 থেকে 18 টাকা দরে কিন্তু স্টোর বিক্রি হচ্ছে এবং লোকাল বিক্রি হচ্ছে 10 টাকার উপরে, 10 টাকার নিচে দর্শক, এরকমই দাম রয়েছে দর্শক আজকে লোকাল আলুর। এবং আপনার পেঁয়াজের দামও কিন্তু কমতির দিকেই কিন্তু রয়েছে আজকে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। আজকে দেশি রসুনের বাজার কিন্তু রয়েছে আজকে দর্শক 60 টাকা থেকে 70, 75, 80 টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে এবং মাতার বাজার কিন্তু 90 টাকা দরে কিন্তু রয়েছে দর্শক দেশি রসুন। তো এরপর আপনাদের আমরা জানাবো দর্শক আজকে কেমন রয়েছে আদার বাজার। আদার বাজার কিন্তু আজকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে এবং চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক মাত্র 110 টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র 135-40 টাকা। এবং আলু দর্শক, আলু দেখতে পাচ্ছেন এখানে মুন্সিগঞ্জের আলু, এগুলো কিন্তু 16 টাকা দরে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলু। এবং আপনার রাজশাহীর স্টোর বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র 18 টাকা দরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।